সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার সদর উপজেলার সুলতানশী গ্রামের গর্ব আমাদের ইজ্জত পাগলা ভাই। উনি অভিনয় শিল্পী এবং একজন কণ্ঠশিল্পী, গীতিকার, সুরকার, একজন অভিনয় শিল্পী। আমার অনেক ভালো লাগে, ওনার অনেক ভিডিও অনেক হিট হয়। আপনারাও ওনার ভিডিও দেখবেন, ওনার গানগুলো দেখবেন, ভালো লাগে। একজন অভিনয় শিল্পী, একজন কণ্ঠশিল্পী, সংস্কৃতি মনার মানুষগুলো সব সময় সাদা মনের মানুষ হয় এবং উদার মনের মানুষ হয়। যদি সাদা মনের, উদার মনের, ভালো চরিত্রের মানুষ না হয়, তাহলে মিডিয়া অঙ্গনে থাকতে পারে না। আমার উস্তাদরা বলে এসেছে, হারুন কিসিঞ্জার, হায়দার আলী, চিকন আলী এবং আফজাল শরীফ, এর যারার সাথে আমি কাজ করেছি মিডিয়া অঙ্গনের সিনেমার যাদের লোকের সাথে, তারা বলেছে মিডিয়া অঙ্গনের লোক কখনো যদি ভালো মনের না হয় তাহলে বেশি দিন টিকতে পারে না। তাই আমি মনে করি, আমি ইজ্জত পাগলার ভিডিও দেখেছি, কয়েক বছর ধরে চলতেছে, সে রেগুলার ভিডিও বানাইতেছে, অবশ্যই সে ভালো মনের মানুষ।